হাই গাইস, তো আমরা আজকে সকাল সকাল চলে এসেছি টমেটোর গাছ বাঁধতে। তো প্রথমে আমাদের কাজ, আমরা টমেটো গাছে দড়ি দেবো, মানে এই ভাড়াতে, ঠিক আছে। এই যে দেখছো, এই যে বাঁশগুলো আছে, এই যে এরমভাবে দড়ি লাগাতে হবে সব গাছে, ঠিক আছে। এই যে এরমভাবে দড়ি পরাতে হবে গাছগুলো বাঁধার জন্য, ঠিক আছে, তাহলে গাছটা ভালো থাকে। আচ্ছা দেখছো এই যে এই এই রসুন, এগুলো এগুলো রসুন করেছি, আর ওই ওইগুলো ওইদিকে আছে পেঁয়াজ, ঠিক আছে। এ ধার দিয়ে কপি দেওয়া আছে, এগুলো এ ধার দিয়ে কপি, এগুলো হচ্ছে বাঁধাকপি, ঠিক আছে। আর একটা গাছ তোমাদের দেখাবো, একটা গাছ থেকে দুরকম জিনিস, মানে দুরকম ফল আমরা পাবো, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক কি। বন্ধুরা আমরা এসে গেছি সেই গাছের কাছে, ঠিক আছে। তো দেখো এই যে এই যে বেগুন গাছ, এটা বেগুন গাছ, ঠিক আছে, দেখতে পাচ্ছ এই বেগুন গাছ, আর এটা টমেটো গাছ, এইটা, ঠিক আছে, এটা টমেটো গাছ। আর এই যে গোড়াটা দেখছো, এই যে গোড়াটা, এই গোড়াটা আছে, এই যে ভালো করে দেখো, ঠিক আছে, এই গোড়াটা বেগুন গাছের গোড়া, বেগুন গাছের গোড়া দিয়ে আর এই টমেটো গাছ বাঁধা হয়েছে, কলম বাঁধা আর কি। বেগুন গাছ, এটা বেগুন গাছ আর এটা টমেটো গাছ। তো একটা গোড়া থেকে দুটো ফসল আমরা পাবো। আর এই যে দেখতে পাচ্ছ টমেটো হয়েছে, ঠিক আছে। তো একটা গাছ থেকে আমরা দুটো জিনিস পাবো, এক টমেটো হবে আবার বেগুনও হবে। তো তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে। আর এরকম চাষ বা এরকম গাছ গাছরা আমরা অনেক দেখাবো। দেখছো কত টমেটো গাছ, সব সাইডে কত টমেটো গাছ আছে। তো hi guys, bye, tata, bye.